আজকের ভিডিওতে রয়েছে অনেক কিছু রান্নাবান্না করার ভিডিও। বাড়িতে গেস্ট আসবে, আর গেস্ট আসা মানেই কিন্তু প্রচুর প্রচুর রান্নাবান্না আর প্রচুর প্রচুর খাওয়া দাওয়া। তো চলো কী কী রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বলো কেমন আছো সবাই? আদ্রিতার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শাড়ি পরে নিয়েছিলাম, এটার এমনি স্পেশালি কোনো কারণ নেই, এমনি একটু শীতকাল পড়লে আমার বেশ শাড়ি পরতে ভালোই লাগে। গরমে শাড়ি পরতে কষ্ট লাগে, শীতে বেশ ভালোই লাগে। আর এটা হচ্ছে সন্ধ্যার একটা ভিডিও। সন্ধ্যাবেলা চা খেয়ে নিলাম, তারপরে মাটনটা রান্না করতে হবে, যেহেতু বাড়িতে গেস্ট আসবে। আর গেস্ট আসলে মাটন ছাড়া কি হয় বলো তো? তার পাশে কিছু চর্বি ছিল, এটা রান্না করার শেষে দিয়ে দেবো। আর তার সাথে রান্না করেছিলাম এরকম সুন্দর বড় বড় সাইজের পাবদা মাছ গোটা গোটা, আর তার সাথে ছিল এরকম বড় বড় সাইজের গোটা গোটা দাঁতনে মাছ, পুরোটা গোটাই রান্না করেছিলাম। তো প্রথমে মাছগুলো ভেজে নেব আর পরপর করে প্রত্যেকটা রান্না কমপ্লিট করব। এবার যেহেতু ছোট ছোট করে ভিডিও নেওয়া, কীভাবে রান্না করছি সেটার ভিডিও কিন্তু নেওয়া নেই, তবে মাটনটা কীভাবে রান্না করছি সেটার ভিডিও কিন্তু আর একটা ভ্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি মাটনটা কীভাবে রান্না করলাম। তো মাছগুলো যেভাবে সর্ষে বাটা দিয়ে আর কি রান্না করতে হয় আমি ঠিক সেইভাবেই রান্না করেছি। আচ্ছা, যে কথাটা বলছি, পাবদা মাছটা অনেকেই আমাকে বলে যে পাবদা মাছ ভাজতে গেলে না ভেঙে যায়, কিন্তু আমার কিন্তু সত্যি কথা বলতে এখনও অবধি কোনোদিন পাবদা মাছ ভাজতে গিয়ে ভাঙেনি। কারণ আমি পাবদা মাছটা মানে গরম তেলে দিই আর একটু ফোটে, এটা ঠিকই ফুটে, আমার হাত টাত পুড়ে গেছে, কিন্তু ভেঙে ঠিক যায় না। তো এখানে প্রথমে আমি দাঁতনে মাছটা রান্না করে নিয়েছিলাম সর্ষে বাটা দিয়ে আলু দিয়ে। আলুটা তেলের পরে দিয়ে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়েছিলাম, তারপরে সর্ষে বাটা দিয়ে রান্না করে দাঁতনে মাছটা সরিয়ে রেখেছি। আর তারপরে আবার সর্ষে বাটা দিয়ে পাবদা মাছটা রান্না করে নিচ্ছি। দেখো পাবদা মাছটা রান্না করার পরেও কিন্তু একটুও ভাঙবে না, এটা বেশ আমি মাখা মাখা মতো করেছিলাম, মানে অনেকটা আর কি ঝোলটা মাছের সাথে ভালো করে মেখে থাকবে এরকম টাইপ করে রান্নাটা করেছিলাম, যে গা মাখা গা মাখা সর্ষে বাটা দিয়ে পাবদা মাছটার ঝালটা করেছিলাম আর কি। এবার তোমরা দেখেই বলো যে দেখো মাছটা কি ভেঙেছে আর কতটা দেখতে জুসি লাগছে, আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। আর এখানে দাঁতনে মাছ দুটো রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এইবার যাব মাটনটা রান্না করতে। মাটনটা রান্না হয়ে গেলে কমপ্লিট। তো মাটনের রান্নার ভিডিওটা আমি এখানে শেয়ার করিনি, আমি কিন্তু নেক্সট আরেকটা ভিডিওতে মাটন রেসিপিটা শেয়ার করব। আর এখানে আমি মাটনটাই কিন্তু কষাচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর খুব ভালো লাগছিলো, মাটনের একটা স্মেল আসছিলো সুন্দর। মাটন হলে কিন্তু মনটা দিল খুশ হয়ে যায়, খুব সুন্দর লাগে মনের মধ্যে। তো দেখো আমি প্রেশার কুকারে সিটি দিয়ে নেবো, প্রায় 40 মিনিট ধরে কষিয়ে তারপরে সিটিটা দিয়ে নেবো। তার আগে একটুখানি চিনি দিয়ে দিলাম টেস্টটাকে ব্যালেন্স করার জন্য, সামান্য চিনি দিলে খুব সুন্দর লাগে। আর সিটি দেওয়ার আগেই আমি এখানে চর্বিগুলো দিয়ে দিলাম, ঠিক আছে। ফাইনালি আমি এখানে 15খানা সিটি দিয়ে নিয়েছি, আর তারপরে সুন্দরভাবে মাটনটা গলে গেছে, মানে বেশ সুন্দর হয়েছে। আর এই যে পিসটা, এই পিসটা আমার ভীষণ পছন্দের, যাই হোক, এই পিসটাই আমি খাবো। চলো, তারপরে মাটনগুলো ভালো করে গামলার মধ্যে ঢেলে নিয়েছি। দেখো কি সুন্দর দেখতে হয়েছে, যেরকম দেখতে হয়েছে সেরকম খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আর ভিডিও এডিটিংয়ের সময় ভীষণ জিভে জল চলে আসছিলো। তো যেদিন রান্না তার দুদিন পরে ভিডিওটা এডিটিং করার, আজকেও আমি মাটনটাই খেয়েছি। যাই হোক, এইবার দেখো সুন্দর করে আমি কাকু কাকিমার জন্যে থালাটা সাজিয়ে দিয়েছি, আর সবটা আলাদা আলাদা করে প্লেটে প্লেটে করে রেখেছিলাম, যে যে মেনুটা করেছি। এখানে ডাল পটলের তরকারিও ছিল সাথে, সেটা আমি আগে করেছিলাম, সেটা আর ভিডিওতে শেয়ার করিনি। মাছ মাংসটাই আর কি ভিডিওতে শেয়ার করা তোমাদের সাথে। তো বলো আজকে রান্নাগুলো কেমন লাগলো, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে, আর যারা ফেসবুকে দেখছো তারা অবশ্যই একটা করে ফলো দিয়ে দেবে। আর সবাই এরকম পাশে থাকলে আমারও নতুন নতুন ভিডিও ছাড়ার খুব ইচ্ছা হয়। আজকের মতো এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সবাইকে টাটা।